তো অনেক পেরিয়ে গেল, আজ বুঝি ক্লাসটা ধরা হবে না। যাই একটু তাড়াতাড়ি যাই। What is your name?
My name is Sufia Khatun.
আচ্ছা সুফিয়া, তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাসের সময় বাইরে দাঁড়িয়ে আছো কেন?
জি ম্যাম, ক্লাসে গিয়েছিলাম, আমি ক্লাস 10-এ পড়ি। স্যার আমাকে বাইরে বের করে দিয়েছে।
কেন, তোমার পড়া হয়নি?
জি ম্যাম, হয়েছে। আমি স্কুলে বোরখা পরে এসেছি বলে স্যার আমাকে বাইরে বের করে দিয়েছে।
স্যার তো ঠিকই করেছে, তুমি আমাদের স্কুলের ডিসিপ্লিন ভঙ্গ করে দিয়েছো, ইউনিফর্ম পরোনি স্যার, তাই স্যার তোমাকে শাস্তি দিয়েছে। স্যার তো ঠিকই করেছে।
কেন ম্যাম, আমি তো ইউনিফর্ম পরে এসেছি।
ইউনিফর্ম পরেছো ঠিক আছে, তার উপরে আবার বোরকা পরতে গিয়েছো কেন?
কেন ম্যাম, কেউ যদি ইউনিফর্ম পরার পর ইউনিফর্মের ওপর বোরখা পরে তাহলে কি তার সেটা অপরাধ?
অফকোর্স অপরাধ, তুমি অপরাধ করেছো তাই স্যার তোমাকে শাস্তি দিয়েছে। স্যার তো ঠিকই করেছে।
ম্যাম, আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
ইয়েস বলো, তোমার বক্তব্য শুনেই দেখি।
আচ্ছা ম্যাম, আপনার বাড়ির চাকরকে কিছু টাকা দিয়ে বললেন 1 কেজি চাল 500 ডাল আনতে আর বাকি পয়সা খাবার খেতে। আপনার কথা মতো 1 কেজি চাল 500 ডাল আনলো আর বাকি পয়সা না খেয়ে ফিরিয়ে আনলো। তাহলে আপনি বলুন তাকে ঘর থেকে বাইরে বের করে দেবেন না?
না, কেন বের করে দেব?
কেন ম্যাম, সে তো আপনার কথা অমান্য করেছে, তাহলে আপনি তাকে ঘর থেকে বাইরে বের করে দেবেন না কেন?
কারণ সে তো আমার কথা অনুযায়ী চালও এনেছে ডালও এনেছে, আর বাকি পয়সা কি করবে না কি করবে কি করবে না তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা ম্যাম, আপনার বাড়ির চাকর চালও এনেছে ডালও এনেছে আর বাকি পয়সা কি করবে কি করবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার হলে আমি স্কুলে ইউনিফর্ম পরে এসেছি, ইউনিফর্মের ওপর বোরখা পরবো কি পরবো না সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তা তো ঠিক কথা। তবে
ম্যাম, অনেক অফিস আদালতে লেখা থাকে দেখবেন জুতো খুলে প্রবেশ করুন, কোথাও লেখা থাকে দেখেছেন বোরখা খুলে প্রবেশ করুন?
Shut up, what you have, কি তোমার এত বড় সাহস, সামান্য একটা স্কুলের ছাত্র হয়ে ম্যামকে জ্ঞান দিতে আসছো?
Ma'am, yes is the evening so is the remedy. আপনিও যেমন বুনো ওল, আমিও তেমন বাঘা তেঁতুল। অন্যায়ের প্রতিবাদ করার অধিকার সকলের আছে। স্কুলের নিয়মের মধ্যে জুতোর কথাও লেখা নেই, বোরখার কথাও লেখা নেই। আপনি যদি জুতো পরে আসি, আমি যদি জুতো পরে আসি আপনি কিছু বলেন না, আর বোরখা পরে আসলে পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করে ওঠেন কেন?
আচ্ছা সুফিয়া, আমি যে পার্লার থেকে মেকআপ করে আসি আর রাস্তার ছেলেগুলো আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আর বলে দেখিয়ে কে খুব সুরত হে তাওরাত হে, তাহলে কি আমি যদি বোরখা পরে আসি তাহলে আমার দিকে কেউ তাকাবে নাকি?
ম্যাম, আপনার ওই কালো শরীরে টানা মেকআপ দিয়ে চকচক করেন, তাই আপনি তাহলে বলেন, সাদা জিনিসের মূল্য বেশি হলে আপেল বেদানা থেকে মূলোর দাম বেশি হতো, কারণ মূলো খুব সাদা, আপনার মতো মেকআপ করা। তাহলে আপনি বলুন, আপেল বেদানা খাবেন না সাদা মূলো খাবেন?
না না, মূলো দেখতে সাদা হলেও ভেতরটা যেন কিরকম গন্ধ, আমার একদম পছন্দ না। তাছাড়াও আপেল বেদানা চকচক না করলেও আমার খুব পছন্দ।
তা তো হবে, কারণ কথা আছে না, gold is not just glitter. চকচক করলে সেটা সোনা হয়ে যায় না। কারণ ইসলামে প্রথম যিনি আজান দেন তিনি হলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু। তিনি ছিলেন অত্যন্ত কালো, তাই বলে কি তার কোনো সম্মান নেই? আমরা যে কোরআন শরীফের দিকে কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফের লেখা তো কালো, তাই বলে কি কোরআন শরীফের কোনো মর্যাদা নেই? আমরা যে কাবা শরীফের দিকে ফিরে নামাজ পড়ি, কাবা শরীফের গোলাপের রং তো কালো, তাই বলে কি কাবা শরীফের কোনো সম্মান নেই?
আচ্ছা সুফিয়া, আমি যে বেপর্দা ঘুরে জাহান্নামে যাব?
বড় মানে আল্লাহ পাক কোরআন মাজিদে বলেছে, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো সেই জাহেলি যুগের মতো, নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রদর্শন করো না। আর ইসলামে বলেছে যে সব নারীরা নিজেকে অপরের প্রতি কিংবা অপরকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য খোলামেলা জামা পরে বেড়ায়, তাহলে ইসলামে বলেছে যে জান্নাতে তো যাওয়া দূরে থাকা, জাহান্নামের খুশবু পর্যন্ত পাবে না, অর্থাৎ তাদের ঠিকানা হবে জাহান্নাম।
আচ্ছা আচ্ছা, আমি আজ থেকে বোরখা পরবো।
ম্যাম, শুধু বোরখা পরলে হবে না, তার সঙ্গে নামাজও পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আজ থেকে বোরখা পরবো এবং নামাজও পড়বো।
আচ্ছা ম্যাম, যেহেতু আজ থেকে আপনি নামাজ পড়বেন, তাহলে সূরা ফাতিহাটা বলুন দেখি শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। মাঝখানে কিছু জানি না, ওয়ালাদ-দাল্লিন।
আরে বা, আমি কি ধরনের সূরা ফাতিহা শুনলাম? আমার লাইফে তো এরকম সূরা ফাতিহা কখনো শুনিনি। আর
কেন সুফিয়া, আমি কি কোথাও ভুল বললাম?
অবশ্যই ভুল হয়েছে। আপনি অজুর নিয়তটা বলুন দেখি শুনি।
উস্তাক উস্তাক অতি ঝুমঝুম চমক পক।
থাক থাক, আর কিছু বলতে হবে না। কি সব আগডুম বাগডুম বলে যাচ্ছেন, যার কোনো মাথা মুন্ডু নেই।
কেন, আমি কি সব ভুল বললাম?
অবশ্যই ভুল হয়েছে। আপনি যে সূরা ফাতিহাটা বললেন সেটাও ভুল হয়েছে। আমি বলছি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা সুফিয়া, তুমি এত সুন্দর সূরা ফাতিহা কোথা থেকে শিখলে?
কেন আপনি জানেন না? আমরা ওই টিকটিপাড়া জুম্মা মসজিদে মক্তবের শিক্ষক খুব ভালো করে পড়ান।
আচ্ছা, আমি আজ থেকে কোরআন সূরা সুন্দর সূরা শিখবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।